সুপ্রভাত সকলকে। এখন থেকে ব্লগটা শুরু করছি। আর দেখো চারদিকটার কি অবস্থা, পুরো কুয়াশায় ভর্তি। ওইদিকে তো দূরে কিছু দেখাই যাচ্ছে না। এরকম ঘন কুয়াশা মানে গতকালও হয়নি, আজকে যেই কুয়াশাটা দেখতে পাচ্ছি দারুণ লাগছে। আবার হনুমান ডাকছে। এই যে ভোলা এসছে টয়লেট করতে, আবার ওকে নিয়ে চলে যাবো নিচে এক্ষুনি, কারণ এখন ছাদে রাখা যাবে না যতক্ষণ না সূর্য না উঠছে। এখনও লাইট পোস্টে লাইট জ্বলছে, এখনও বন্ধ করেনি। আর এখন কটা বাজে জানো তো? এখন বাজে হচ্ছে 7টা। 7টার সময় এরকম পরিস্থিতি। আমি উঠেছি 6:30টায়, আধ ঘন্টা আগে। ভাত বসিয়ে দিয়েছি, চা হচ্ছে। তো ভোলাকে টুক করে ছাদে নিয়ে এসেছি টয়লেট টয়লেট করানোর জন্য। তো 7টার সময় এই অবস্থা। আজকে আবার ট্রেনের তো গন্ডগোল, এমনিতে আর গন্ডগোল হবে, তো কী করবো সেটাই চিন্তা করছি। সানাকে কীভাবে স্কুলে নিয়ে যাবো জানি না, দেখা যাক। কুয়াশার ব্যাপার তো, আবার কমেও যেতে পারে। এবার যাই, আমি রান্না চাপিয়ে দিয়ে এসেছি, তো চা ভাত হচ্ছে, যাই গিয়ে নামাই। তার কৌশিক উঠে গেছে আমার সাথে।
আর আজকে রান্না করেছে হচ্ছে গতকালের যে ভেটকি মাছ আর কাটাপোনা মাছ দিয়ে ফুলকপি আলু দিয়ে তরকারি, যেটা বাপি খাচ্ছে। আর আমি সানাকে নিয়ে বেরিয়ে পড়েছি, স্বামী যাচ্ছি সানাকে স্কুলে দিতে। আর দেরিও হয়ে গেছে, আজকে টোটো পাচ্ছিলাম না, কারণ হচ্ছে ট্রেনের আশায় বসে থাকলে হবে না, যা পরিস্থিতি ছিল। এখন রোদ্দুরটা উঠেছে ঠিকই, কিন্তু তবুও কখন ট্রেন লেট করবে, কখন ক্যান্সেল করে দেবে কোনো ঠিক ঠিকানা নেই। ওই জন্য টোটো পেয়েছি কিছুটা হাঁটার পর, তো টোটো করেই যাচ্ছি। আশা করছি টাইমের আগেই পৌঁছে যাবে, এখনও সময় আছে, ওর তো 10টা থেকে আরম্ভ পরীক্ষা। যাই হোক, এবার প্রায় চলেই এসেছি কাছাকাছি, আর কিছুক্ষণের মধ্যেই ঢুকে যাব। সানাকে স্কুলে ঢুকিয়ে আমি এখানেই দাঁড়িয়ে রয়েছি। একবারে সানাকে নিয়ে বাড়ি যাবো, কারণ ট্রেনের যা গন্ডগোল, আবার যাবো আবার আসবো, অসুবিধা।
এবার সানাকে নিয়ে বাড়ি যাচ্ছি। অনেকক্ষণ ধরে ওয়েট করেছি, প্রায় 3 ঘন্টার ওপর। আমি যাইনি, এখানেই ছিলাম। এই যে কেমন হয়েছে পরীক্ষা?
তো এবার ট্রেনে করে বাড়ি যাবো। এখন বাজে 2:30। এই আমরা
এ প্রতিদিন একটা দিন ট্রেন, মানে ট্রেন যে এত জঘন্য না, আমার
কি অবস্থা, একবার বলছে 2 নাম্বার, একবার বলছে 4 নাম্বার, বল
এত বাজে লাগে না আমার ট্রেনে করে যেতে, আমার জঘন্যতম। তো আমি বলবো ট্রেনে করে যারা এই কলেজ স্কুল যায় না তাদের ট্রেনে করে গেলে প্রতিদিন দেখবে অ্যাটেন্ডেন্সের প্রবলেম হবেই হবে। আর এখন অর্ধেক ট্রেন নেই,
খুব সমস্যা। এবার যাওয়ার সময় টোটো করে গেছিলাম, 60 টাকা ভাড়া নিয়েছে, তাও কম নিয়েছে, মানে আরও বেশি নেয়, 80 টাকা নেয়।
আর তেমনি ভিড়,
এবার যদি 8 দুগুণে 160 টাকা যদি ভাড়া লাগে প্রত্যেক দিন, তা গায়ে লাগে না। ওই জন্য ট্রেনে করে গেলে কম পয়সায় হয়ে যায়।
আর তেমনি ভিড় বলো, সব গোষ্ঠীর লোকগুলো ঢুকেছে।
আরে ট্রেন ক্যান্সেল তো আর 2-3খানা ট্রেনের লোক একটা ট্রেনের মধ্যে, মানে বিদিখিচ্ছিরি অবস্থা। আমরা প্রায় 40 মিনিট প্ল্যাটফর্মে বসে, কি করা যাবে। এখন বাড়ি যাব, তারপরে আবার 6:30 থেকে পড়ানো, ওরা আবার কালকে পরীক্ষা।
তো কৌশিক সানার জন্য নিয়ে এসছে বিরিয়ানি, তো বিরিয়ানি খাচ্ছে আজকে। আর আমরা যথারীতি মাছের ঝোল দিয়ে খাবো। দেখো মুখখানা দেখো কি খুশি।
আজকে বাপি নিয়ে এসছে হচ্ছে মটর শাক। তো মটর শাক বাছা হয়ে গেছে, এইগুলো কাটবো, রাত্রিবেলায় কেটে রেখে দেবো। আর এটা হচ্ছে সর্ষে শাক। তো সর্ষে শাকটা দেখি কালকে করা যায় কিনা, একাটি করবো আর একাটি রেখে দেবো, পরের দিন করবো, কারণ এত কে খাবে, কারণ ওরা কেউ খাবে না, খেলে বাপি আর আমিই খাবো। তো দু রকম শাক এসছে অনেক দিন বাদ, আর বেশ ভালো মটর শাকগুলো সে আগে মা যখন ছিল তখন রান্না করতো, বেশ টেস্ট লাগতো। এই যে চলে এসছে। এ বাবুল, বাবুল পাখি, হ্যাঁ যাচ্ছি, যাবো হচ্ছে একটু পনির আনতে, ও আর আমি যাচ্ছি, এখানেই যাবো আমাদের স্টেশন বাজারে, একটু চিলি পনির করা হবে রাত্রিবেলা, ওই দিয়ে খাবো।
এই যাও, দেরি হচ্ছে।
হ্যাঁ বাপি, তোমার জন্য পান টান কিছু আনতে হবে? কি আনবো? কালকে আনলে হবে, ঠিক আছে। ভোলাকে আদর করছে, আর এ একজন পাগল হয়ে যাচ্ছে, ওর বাবা কেন আদর করছে?
ওর উপরে আমার পা দিল রে, পাখে আমার পাটা দিল না।
এ ভোলে, ভোলে,
ওকে চুমু খাচ্ছে, ওকে চুমু খাচ্ছে।
ভোলে কোলে উঠে আদর খাচ্ছে। যাবি ঘুরতে, যাবি ঘুরতে? চ চ ঘুরতে যাই, চ। এই ওকে ওকে বাইকে করে ঘুরতে নিয়ে যাচ্ছি, তুই থাক। ওটা কি হচ্ছে, ওটা কি হচ্ছে? রনি, ভোলে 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 ভোলে, ও ভোলে ভোলে, কি বলছে? ঠিক হয়েছে, ঠিক হয়েছে। হ্যাঁ তোর বাবা তোকে আদর করবে না, করবে না আদর। ভোলে হিংসা করছে ভোলে। ওই দেখো ও উঠছে, তুমি আদর করছো তো ওকে, আদর করছো তো, ও ওরকম করছে। আমি আর যাইনি, কৌশিক একা একাই চলে গেছে বাজারে। কি হয়েছে বলতো?
আমার ভালো লাগে না পরীক্ষা পরীক্ষা, তোমরা বিরক্তি আমার ভাল লাগছে না একদমই আমার।
লাইট জ্বালা, লাইট জ্বালা। সত্যি সেই বেচারা কবে থেকে পরীক্ষা দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে।
কই জানুয়ারির প্রথম দিন থেকে আমি শুরু করে পরীক্ষা দেবো, আমার আর সহ্য হচ্ছে না, আমি ট্রমাটাইজ হয়ে গেছি এই পরীক্ষা দিতে দিতে।
দেখো অবস্থা। অনেকেই দিচ্ছে না পরীক্ষা, আসলে এই পরীক্ষাটা তো কোনো ভ্যালু নেই, জাস্ট মেন টেস্ট হয়ে গেছে তোদের, যাকে এমনি দিচ্ছে,
এটা অ্যাকচুয়ালি ভ্যালু নেই, মেন টেস্ট হয়ে গেছে। আজ পরীক্ষা দিতে গেছে, আমার যেরকম ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হিন্দি আর তাদের বাংলা আছে। এবার ঢুকেছি ক্লাসে মাত্র 30 জন মতো এসেছে, অর্ধেক জন আসেনি, 50% জন আসেনি।
আসেনি। 50% ছেলেমেয়েরা পরীক্ষা দিচ্ছে না। আবার অনেকে শুধু ম্যাথ দিচ্ছে, ইংলিশ দিচ্ছে, আর অন্য সাবজেক্ট দিচ্ছে না, যেগুলো দরকার দেওয়ার দিচ্ছে, যাদের মনে হচ্ছে একটু কম।
মানে যেগুলো মনে হচ্ছে দরকার দেওয়ার দিচ্ছে।
আর যদি সবকটাই দে, ও কালকে পরীক্ষা দিয়ে যাবো না, ওরম করিস না, যা দে, ও তোরই ভালো হবে, কনফিডেন্স লেভেল বাড়বে।
তাই
একবার উঠছে একবার বসছে।
আরে কিছু ভালো লাগে না একটু দূর।
গতকাল যে জামা কাপড়গুলো কিনেছি, জামা কাপড় না সোয়েটার, উইন্টার কালেকশন যেগুলো কিনেছি,
ওগুলোকে সোয়েটার বলা হচ্ছে, একটা মনে হয় মোটা,
হ্যাঁ হ্যাঁ মোটা আছে সোয়েটারই, যাই হোক সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি।
বাট স্টাইলিশ।
এই যে এটা একটা, এটা হচ্ছে সানার, আমরা দুজনেই পরতে পারবো।
কিন্তু এটা আমি তোমায় দিচ্ছি না, সরি টু সে,
হ্যাঁ তিনটে আমরা দুজনে মিলে ঝুলে পরতে পারবো, একটা ও শুধু পরতে।
কিন্তু আমি এটা তোমাকে দিচ্ছি না।
হ্যাঁ এটা একটা, এগুলো সব কৌশিকের পছন্দ। যাই হোক অবশ্য যে ভদ্রলোক আর কি মানে সেলসম্যান ছিল, উনি সব এগুলো বার করেছেন আমাদের জন্য, মানে উনি বুঝতে পেরেছে যে আমরা কেমন পছন্দ করি, ঠিক বুঝতে পেরেছে।
উনি ভালোবেসে চয়েস করে দিচ্ছে।
এটা বেশ 50% সব সেল, খুব ভালো আর কি। এটা আমার জন্য
কিন্তু মা আমি আবার বলছি তোমাকে কিন্তু আমি এটা দেবো না।
ঠিক আছে, এটা আমার জন্য। এই যে এর হাতাতে বেশ বোতাম আছে, ভালো, এটা খারাপ না, আবার এক্সট্রা দিয়ে দিয়েছে একটা।
আর একটা সবাই শুনে হয়তো একটুখানি অবাক হবে যে এই ফ্যামিলিতে সবাই কালো কেন পছন্দ।
আমার ফেভারিট ব্ল্যাক, আমার ব্ল্যাক ফেভারিট।
আমারও ফেভারিট ব্ল্যাক।
এই যে এটা একটা, এটাও আমার, এটাও কৌশিক পছন্দ করে দিয়েছে। এই যে এটা আবার বেশ ইয়ে রয়েছে, পাফ টাইপের রয়েছে, ভালো লাগে। ঘটি, ঘটি হাতা এটাকে বলা হয়, সেটা রয়েছে। এটা ফুল স্লিভ,
সবই ফুল স্লিভ।
হাফ স্লিভও হয়, যা এখন যা ফ্যাশন।
এটা আমার,
এটা পার্টিকুলার সানার জন্যই,
এটা একটু পাতলা।
পাতলা একটু, মানে এটা গরমকালেও পরা যাবে।
হ্যাঁ,
এটা আর কি সোয়েটারের তলায় জন্য ঠিক আছে, কালারটা খুব সুন্দর। ওইদিকে পারাস না তুই। তো এই চারখানা জিনিস কিনেছি,
আর নেল পলিশ আর একটা লিপ বাম তো পেয়েছি।
হ্যাঁ দেখাচ্ছি দাঁড়াও তোমাদের নেল পলিশ আর লিপ বাম। তো এই যে নেল পলিশ, প্রথমে এই দুটো কিনেছিলাম, হ্যাঁ এটা কত 98, দুটো 98 অফারে, একটার সঙ্গে একটা ফ্রি নিয়েছি। এবার যখন বিল টিল করেছে, করার পর তখন বলছে আপনি না আরো দুটো জিনিস নিতে পারেন, এরকম নেল পলিশ আরো দুটো নিতে পারেন। বলছে নেল পলিশ আরো দুটো নিতে পারবো? বলছে হ্যাঁ। তো বলছে ও আপনাকে এক্সট্রা পে করতে হবে না, ওই বিলের মধ্যে অফারের মধ্যে হয়ে যাবে। বলছে তাই নাকি? তারপরে নেল পলিশ তো অনেকগুলো আছে, তো ব্ল্যাক কালারটা ফুরিয়ে গেছিলো, গ্লিমারের ছিল ব্ল্যাক কালারটা, ওটা ফুরিয়ে গেছে, অল্প একটু করে রয়েছে, তো ব্ল্যাক কালারটা নিয়েছি। আর তার সঙ্গে একজন লিপ বামে ভর্তি, একটা একটা কোম্পানির লিপ বাম কিনছে, আর মা
এটা অলরেডি খুলে ইউজ করা হয়ে গেছে।
ইউজ করা হয়ে গেছে, কালকে রাত্রিবেলায় আমাকেও মাখিয়ে দিয়েছে, ও মাখিয়ে দিয়েছে। এই লিপ বামটা নেওয়া হয়েছে, বেশ ভালো ভালো লিপ বামটা ভালো, আমিও মেখেছিলাম, ভালো, খারাপ না।
ভালো ভালো লিপ বামটাও ভালো।
এইসব জিনিসপত্র আমাদের কেনা হয়েছে।
আমার যে কতগুলো ব্র্যান্ডের লিপ বাম হয়ে গেছে, আমার একটু একটা ছোট কালেকশন করা দরকার আমার, বেশ ছোট্টখাট্ট।
এটা অরিফ্লেমের কেনা হয়েছে। আমি তো চিন্তাই করেছি এই নেল পলিশের কালেকশন করবো। আমাদের কেনা হয়ে গেল।
আরো কিনতে হবে।
আমার আর কি কিনবি?
আর আমি একটা কিনবো,
আবার
আমি একটা প্যান্ট কিনতে চাই।
প্যান্ট?
জিন্স জিন্স
তোর কটা জিন্স আছে?
ওই 10-12টা হবে।
কিছু বলার নেই। আমার দুটো জিন্স, ওটা নিয়ে আমি সারা বছর পর বছর কাটিয়ে দিচ্ছি।
না মানে
আর একটা জিন্স কেটে হাফ প্যান্ট বানিয়ে দিয়েছি। কেপ্রিসটা করিস না আমার,
বলছি যে আমার একটা লাগবে, আর দুটো হলেই হবে। দিয়ে পরের বছর মানে এই বছর পুজোতে আবার তো কিনছি না, আমি আর একটা, আমি কিনবো আর একটা, পয়লা বৈশাখেই তো কিনবো।
পুজোর আগে কিনে দিতে পারবো না, পুজোর সময়, নাহলে পয়লা বৈশাখে, পয়লা বৈশাখে কেন সব থেকে বেস্ট।
আর আমার শ্যাম্পুগুলো কবে কিনে দেবে?
দেখছি কালকে, দেখছি কালকে তোকে যখন স্কুল দিতে যাবো।
আমার লাগবে, বোতল শেষ হয়ে গেছে।
ঠিক আছে, আমারও কিনতে হবে,
ও,
কিনে দেবো কালকে, দেখছি কালকে দেখা যায়। এবার যাই আমি উপরে রান্না করতে যাই, প্রচুর কাজ আছে। কিছুটা ছিল পেঁয়াজ আর ক্যাপসিকাম ছিল হাফ, ওটা কেটেছি। আর ও বাজার থেকে চলে এসছে, যে ভোলা ঘুরে বেড়াচ্ছে আমার পেছন পেছন। ও এখন কাটছে ক্যাপসিকাম আবার এনে। আর দিও না বেশি, সানা তো ক্যাপসিকাম খায় না, আমি আর তুমি খাই, আর বাপি একটু খায়।
লাগে তো রাপি খায়,
অত লাগবে না রাত্রিবেলা তো,
সেটাই বলছি যে আর দেবো না রেখে দেবো হাফটা। দেখো এইটুকুতে হবে?
হাফটা রেখে দাও। হ্যাঁ, আর ওখানে কেটেছি তো, হয়ে যাবে।
কতটা আছে ওখানে?
এরকমই তো সাইজ ছিল ক্যাপসিকামটা, হাফ হাফ গোটা হয়ে গেল।
ওই কাপড়টা দাও,
I hate dirty, dirty, dirty chili paneer.
এটা ডার্টি। তো আমার হয়ে গেছে চিলি পনির, এবার আমি নামাবো। রুটিও হয়ে গেছে, আর শাক কাটবো, আর তার সঙ্গে কৌশিক নিয়ে এসছে গুড়ের রসগোল্লা আর মনে হয় মাখা সন্দেশ।
তুমি আমার আগে কথার উত্তর দাও, তুমি আমাকে কালকে শ্যাম্পুটা কিনে দিচ্ছ কি দিচ্ছ না?
দিচ্ছি বাবা, দিচ্ছি, দেবো,
কবে দিন, কতদিন হয়ে গেল?
হয়ে গেছে, দেবো দেবো, কালকে দেবো।
ও
তুই তো আবার ক্যাপসিকামগুলো তুলে দে, ওরম ভাবে তো
ক্যাপসিকামগুলো তুলে দিবি, তুলে দিবি, হাতে করে তুলে দে, ও তুলে দে ক্যাপসিকাম।
দাঁড়া দাঁড়া দাঁড়া, রাখো রাখো।
একটু ঠান্ডা গরম তো।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
দাঁড়া দাঁড়া, পনিরটা দিই। এ বাটার পনির মশলা হলে তাহলে দেখবে না দাঁত দিয়ে দাঁত বেরিয়ে যেত।
কি করবি বল আমাকে বল, হাতে করে তুলে রাখ, আমরাই খাবো, বাইরের লোক কেউ খাবে না।
এটা তুলে দাও। গরম তো না, হাতে লাগছে, ওই জন্যই বললাম পেঁয়াজ দিতে হবে
গরম, ও পারবে না, ছেড়ে দাও।
দে
তো।
পেঁয়াজ ও ওইগুলো খায় না, তুমি ওকে ঝোল আর পনিরটা দাও তাহলেই হবে।
তোল,
ভেবেছিলাম যে মাখা সন্দেশ হয়েছে, না কাঁচা গোল্লা নিয়ে এসছে। তো বাপি একটা নিল কাঁচা গোল্লা, আর রসগোল্লা আছে, আর কালকে একটু ফ্রাইড রাইস আছে, ওটা আমি খেয়ে নেবো।
আরে দি পনির আর নিবি না?
খা। ঠিক আছে সানা?
ওই।
তো শাক কাটছি, কারণ সকালবেলা তো সময় পাই না ওইটুকু টাইমের মধ্যে। যাই হোক, তো এটা হচ্ছে মটর শাক কাটছি, কালকে রান্না করা হবে মটর শাক। আর সারা তো খাওয়া হয়ে গেছে, এবার আমরা খেতে বসবো। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। তো কালকে দেখা হচ্ছে একটা নতুন ব্লগ নিয়ে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো।